এই দেখা পাওয়া মুশকিল। নাচ দেখো, বিয়ে বাজনা না পেয়ে গেছে।
দেখা পাওয়া মুশকিল। নাচ দেখো।
এই যে আমার ছেলে, বড় ছেলে নাচ করে একবারে থকে গেছে। এই যে বলছি যে নাচ করবো, বলছে থকে গেছে, আর করবো না, হয়ে গেল নাচ। এতক্ষণ এখনও নাচ বাকি আছে, এখনও করছে নাচ। এতক্ষণ যারা করবে ঠিক। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। এখন দুপুর 2টা বাজছে, 2টা থেকে 2:30। এখন জল সেরে এলাম, না নিচেই আমার জল তেষ্টা পেয়ে গেল। এখন যাই জল খাই আমি।
বাবারে কি রোদ, জল চিটা পেয়ে গেছে নেচে। এই যে আরেকজন খাচ্ছে জল চলে, আরেকজন নেচে একবারে জল জল।
হ্যালো বন্ধুরা, এই যে নাচ করে এরা সব থকে গেছে, বসে গেছে। এখন আমাদের গায়ে হলুদের প্রোগ্রামটা হবে, এরপরের ভিডিওটা আপনারা পাবেন। আজকের ভিডিও দিতে পারবো না, অনেক বড় হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে রাখছি। আজকের ভিডিও যদি আপনার ভালো লেগেছে তাহলে আপনারা লাইক, কমেন্ট আর শেয়ার এবং সাবস্ক্রাইব করে অতি অবশ্যই যাবেন। আর যারা নতুন আছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.